ও বাবা, হ্যালো, কি অবস্থা সবার? আজকের লাইভটা যারা শীতকালে বাচ্চা ব্রুডিং করেন তাদের জন্য মূলত। শীতকালে বাচ্চা ব্রুডিং কিভাবে করবেন এবং ব্রুডিং এ ছাড়ার আগ মুহূর্তে কি কাজ আছে এবং ব্রুডিং এ ছাড়ার পরে কিভাবে যত্ন করবেন সম্পূর্ণ বিষয় তুলে ধরবো। তবে লাইভের সাথেই থাকবেন। চলতেছে চলো। পাঁচটা নিচে রয়েছে না ভাই খাবার? ভাই পাঁচটা নিচে আছে না খাবার? লাইভে দুইটা আমার ভিডিও দেখবি, ভিডিও ভিডিও কি হইব অনুভব দেখলে আমার আগে থেকে তার মাইয়া রে বেশি ভালো লাগে। ও লাইভ লাইভে ঢুকতে পারবে না, লাইভে ঢুকতে ওই তো ওয়ান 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 কি সুন্দর দেখতেছে, ওয়াও ওয়াও।
শীত মানতো না, শীত মাইনা।
রিপ্লাই দিতেছে, রিপ্লাই দিলে পরে তুই আবার জবাব দিবি। দেখছি আমার জীবন দেন যে ঠিক আছে, তুই আসস নাকি ঠিকঠাক মতো আসেনি সব সবকিছু ঠিক থাকলে একটা কমেন্টস করে জানাবেন। যদি সব ঠিক থাকে কমেন্টস করিস। দেখেন শীতকালের বাচ্চার অবস্থা, মাত্র বাজে হচ্ছে আটটাও বাজে না, কিন্তু বাচ্চা সব শাড়ি পরা প্রত্যেকটা। এই পাশে এই পাশে এই পাশেরটা যদি এখনো লাইন দেই নাই, বাট রাত অনেক হয়ে গেছে, লাইনটা দিয়ে দেওয়া উচিত, লাইনটা দিয়ে নিই।
সবাই সাথে থাকবেন, কারণ হচ্ছে লাইট দিয়ে দিলাম। সো দেখি এখন লাইট জ্বলে না কেন, জ্বলতেছে না। শীতকালে বাচ্চা হপারে ছাড়লে যে সমস্যাগুলো মূলত হয় তো আছে। লাইন তো ব্যাপার কি, এগুলাতে বাতি জ্বলতেছে না। সে একটু ওয়েট করেন, আমি আগে কারেন্টের লাইনটা ঠিক করে নিই, তারপরে বাকিটা এখানে থাকে। কই গেল রে? বাহ, আমার ফ্যান ফলোয়ার তেরো চোদ্দ জন হয়ে গেছে গা। লাইন কি হইলো দেখতে হইব, লাইন পাইতেছে না কেন? তার ছিঁড়ে গেছে, তার। লাইভে আছে কয়জন? আট জন। করে তুই নিচে আয়। কাম দিব, তোমার লাইভটা কন্টিনিউ কর। লাইভের মানুষ সব জায়গা থাকা। পাখি ফালা যে কত কষ্ট, এটা তো হেরা না দেখলে বুঝতো না। তুই সরাসরি দেখা যে রাতের বেলা ব্রুডিং করা কত কষ্ট। ভিডিও ম্যান আমার মামু, মামু ধর। আল্লাহ রে,
না দেখলে তো অবস্থা কাইলে যেত।
না দেখলে অবস্থা কাইল হয়ে যেত, এটা একটা কথা ঠিক, কিন্তু পাখি ফাললেই হয় না, সাথে সাথে ইলেকট্রিশিয়ানের কাজও জানতেই হইব। তো ইলেকট্রিশিয়ানের কাজ না জানলে এই যে রাত বিরাইতে, এই যে রাত বিরাইতে এরকম বাচ্চা যে কতটি মরে ঠিক নাই, আর এই হোল্ডার যে কতটি কিনন লাগে তারও ঠিক নাই। তো না ফাটা দিস না, কারেন্ট আছে।
বাল্ব কি নষ্ট হয়ে গেছে নাকি?
বাল্ব নষ্ট হয়েছে না, হোল্ডার নষ্ট হয়ে গেছে। হোল্ডার তো আর ফুইরা গেছে, লোড দিতে দিতে অতিরিক্ত লোডে ফুইরা গেছে।
এইটা তো মনে হয় বাতি নাই না?
এটা বাতি বন্ধ করে রাখছি সুইচটা। কাজ করতে কি আবার দশ দশ জনের ডজন
এগুলাতে নতুন বাচ্চা নামবে একটু পরে আর কি।
ডজন ডজন। হ্যালো,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ক,
কি অবস্থা?
আমি তো বাচ্চা আনতে যাইতেছি,
এটাও
দেখি কয়টা বাজে ঠিক নাই, ফোন দিব না যদি তাড়াতাড়ি আসবে।
কোন কি খারাপ অবস্থা।
দেখি লগে লাগি না আছে, যদি আইতারি আমনে যাইতেছি। আচ্ছা ফোন দিব না।
ও, আমি কল দিয়েছিলাম, আপনি আমার ফোন দিয়েছিলেন পরে আমি ফোন দিয়েছি তো আর ঢুকে না, ব্যস্ত।
আমার লাইভে কয়জন আছে রে? কয়জন মানুষ দেখতেছে?
আটজন।
হ্যাঁ, আঠাশ জন, আট জন, যাক ভালো।
আট। আজকে ক্লাস নেবেন নাকি? হুম। কেমন আছেন? কেমন কথা আছেন?
খারাপ
আপনি আসবেন? আপনি জানুয়ারি মাসে আসতে পারেন নাকি?
কি করবো
জানুয়ারি মাসে আসবেন নাকি?
ফোনটার সমস্যা, বাতিটা সব পেটির কি অবস্থা দেখতে হলে বাতি পাল্টাইতে তুই বাচ্চা
ও, বুঝতে পারছি। মঙ্গলবার তো আমি হাটে থাকি না, আমি তো সোমবারে হাটে যাই, মঙ্গলবারে বুধবারে আসি হাট থেকে, বুঝছেন? বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, বুধবার। বুঝছেন? বৃহস্পতিবার তো আমি ফ্রি থাকি, এখন কটার দিকে উনি আসবো? হুম, বুঝতে পারছি। বুঝছি, তাহলে বৃহস্পতিবারে বলে দিন, সমস্যা নেই। বৃহস্পতিবার আমি আপনার দশটা এগারোটার সময় রওনা দিলে দেওয়া গেছে, বিকালের দিকটা আমি ইয়ে করতে পারবো, নিতে পারবো বিকালে। হুম। আচ্ছা ঠিক আছে। ওকে, ঠিক আছে। হুম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
একবার
ওকে, ঠিক আছে। না না, ওকে ওকে, ঠিক আছে তাহলে।
কারণ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, আমার তো আশা ছিল আপনার লগে দেখা সাক্ষাৎ করবো। হুম,
আস্তে বারবার তুই দুষ্ট করে অবস্থা।
বুঝতে পারছি।
ছয় জন লাইভে আছে। হামজা কোয়েল, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমাদের চিনতে পারছি? জি ভাই চিনতে পারছি, আপনারা অবশ্যই চিনতে পারছি। কি অবস্থা ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো আছি ভাই। আসলে শীতকালে বাচ্চার ব্রুডিং করতে গেলে কেমনে ভালো থাকে, এই যে বাচ্চারে সারা রাত পাওয়ার দিতে হয়, তারপরও একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না। ছোট্ট একটা দুর্ঘটনায় এই যে কি হাল অবস্থা হয়েছে, এক ঘন্টা কারেন্ট ছিল না, এতেই মোটামুটি এক জুড়ি হয়ে গেছে। আর যদি কারেন্ট না থাকে কতগুলো হয় ঠিক নেই। আপনার কি অবস্থা, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে হামজা ভাই, জানাবেন। বাচ্চার কোয়ালিটি দেখেন, যদি ভিতরে দেখাই, দেখছেন এত তাপ দিছি তারপরও কি একটা অবস্থা একবারে। হ্যাঁ লাইভে যাবো, হ্যাঁ কি একটা অবস্থা, এত তাপ ভিতরে। আমার মনে হয় জুয়েল ভাই এটিরে খাবার দিতে হইব, ওই যে সিলাইতেছে সবটি, টাইন খাবারটা দিয়া লাই। দেখেন কি অবস্থা, এটার মধ্যে বাচ্চা অবশ্য সংখ্যায় কম, যার কারণে এই অবস্থা। কি লিখছে আপনার এখন আর ভাই আগের মতো ফোন দিই না।
ছবি দেখলে যাবেন যে আপনি পাইছেন
অবশ্যই ভাই আগের মতো আর ফোন দেন না কে ভাই, ফোন দেন না কে? অপরাধ কি করলাম হামজা ভাই, ফোন দেন না কে? ফোন দিবেন, ফোন দিবেন, দরকার হলে মাঝে মাঝে আসবেন ফার্মে, আইসা ঘুরা যাবেন, দেখে যাবেন, সমস্যা নাই তো। ফার্মে আসতে বাধা নাই, মানা নাই, বুঝছেন?
আপনার ইনবক্সে
ফার্মে আসবেন, ঘুরবেন ফিরবেন, দেখবেন, মালটাল লাগলে বইলেন, মাল আছে মোটামুটি সব মিলাইয়া।
ভাই ওটা কিন্তু একটা পিচ্চি ছেলের সাথে, মানে হ্যাঁ ছোট ভাইয়ের সাথে
ছোট তো এখন, বড় কিছু আছে, বড় বেশি নাই।
বড় বিক্রি উপযোগী মনে হয় দুই আড়াই হাজারের মতো আছে। আর এর থেকে একটু ছোট আছে দেড় হাজারের মতো। আর তার থেকে ছোট যেটা ওই যে ব্রুডিং এ দেখালাম ওইখানে আছে ছয় হাজার সামথিং, আবার আজকে আসতেছে সাড়ে নয় হাজার। ওইটা ছাড়মু হচ্ছে এর পাশেই আরেকটা ঘর আছে, ওইখানে ছাড়মু। তো শীতকালে আসলে যারা বাচ্চা ছাড়েন চেষ্টা করবেন দিনের বেলা বাচ্চাগুলো ছাড়া যায় কিনা।
মনে হয় পিচ্ছি জায়গাটা মনে হয় না।
রাতে ছাড়লে বাচ্চা তো মনে করেন এমনিতেই শীত, আপনি আমি তো এমন মোটা মোটা জামা কাপড় পরে বসে থাকি, আসলে পাখির তো আর ওইটা না, যতই তাপ দেয় তারপরও পাখি জড়ো হয়ে যায়। আর রাতের মেডিসিন গুলো একটু দেখে শুনে দিবেন। হামজা ভাই কমেন্ট করছে, কারণ আপনি একটু ব্যস্ত থাকেন দেখি ভাই। আসলে ভাই আমি একটু ব্যস্তই থাকি, কারণ আমার একা তো এই প্রজেক্ট গুলো আমার একাই সামলাইতে হয়, যার কারণে ব্যস্ত থাকি ভাই। হামজা ভাই রাগ করেন না, অনেক সময় হয়তো বা ফোন ধরতে পারি না বা ফোন ব্যাকও করতে পারি না, যার কারণে আমার আহ সমস্যা হয়। আপনি ফোন দেন অনেক সময় হয়তো বা আমি ওইভাবে ফোন ধরতে পারি না। তবে আমি চেষ্টা করি যদি ফোন নাও ধরতে পারি কেউ মেসেজ করে রাখলে ওটা রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করি। যদি কেউ আমার ফোনে না পান তাহলে মেসেজ দিয়ে রাখবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দিয়ে দিব, সমস্যা নেই।
পিচ্ছি ছেলের সাথে মানে হ্যাঁ ছোট ভাইয়ের সাথে আর কি।
বাচ্চা এটার থেকে বাংলা না, এটা একখানতে বাংলা হয়েছে, এটা কোনো এটা ধর আমার
হুম
হ্যাঁ।
ব্যক্তিগত, বুঝছেন না। খান খালি নিচে দশটা থাকলে মানে বাচ্চা রেখে ওজন বাড়ানোর লাগে পাথর খাওয়ান শুরু করবো নি।
আর তারা
আল্লাহ, আর লোক কই
ব্যাপার কি সজীব ভাই ডিম তুলতো না?
কই জানি গেছে, হয়তো আই বইয়া আইলে টাকা টাকা দিব তো।
ভালো লাগছে।
হ্যাঁ জানি কই গেছে,
অদর ভালো না খাইতে গেছে।
আব্দুর রহমান জানি কই গেল।
দিলে দিতে পারে, দিলে দিতে পারে, কিন্তু একটা একটা ইয়া দিয়ে রাখলাম,
হামজা ভাই, আরে না ভাই, আপনার প্রতি আমার কোনো রাগ নাই, আর মনে থেকে আপনারে খুব ভালোবাসি।
ভবিষ্যতে যদি ভবিষ্যতে চায় বুঝলেন না, মায়ের মানুষের মনের মধ্যে কত কিছু চায়।
thank you ভাই। হামজা ভাই, আমি মনে হয় আপনারে একদিন দেখা হয়েছে না, একদিনই তো মনে হয় আমি ফার্মে ছিলাম সময় আসছিলাম, ওই দৌড়াদৌড়ির কারণে হয়তো ওইভাবে কথা বলা হয় নাই, না হলে না হলে হয়তো বা অনেক কিছু বলা হয়তো। ওই দিন একটু ইয়াতে ছিলাম, এই ঝামেলার মধ্যে ছিলাম দেখা দিতে পারি নাই, কথা বলতে পারি নাই, কারণ একটু প্যারার মধ্যে ছিলাম। দেখছি মনে হয় তাড়াহুড়া করে গেছি গা। আর খামারের মধ্যে যদি ইয়া থাকে তাহলে একটু তাড়াহুড়াটা বেশিই থাকে।
বুঝছেন?
ভাই মাশাআল্লাহ, পাখির বাচ্চা এখন যেটা আছে এটা সুন্দর আছে, সমস্যা নাই, আহ এভাবেই রাখেন। আর মোটরের কেমন হয়েছে জানেন? বাচ্চা কতগুলা পাইছেন বা এখন বর্তমানে কি হাল অবস্থা আছে, ওষুধ কি চালাইতেছেন? আর পাঁচ দিন পর্যন্ত যে ওষুধগুলো দিছিলাম ওইগুলো পাঁচ দিন পর্যন্ত ছিল, এখন আবার নতুন ওষুধ দিতে হবে। তো নতুন ওষুধ দেওয়ার জন্য হইলে আপনার ইয়ে করেন, ফোন দিয়েন, কি কি ওষুধ লাগে বইলা দিব না।
তো যারা যারা লাইভে যুক্ত আছেন কমেন্টস করবেন ভাই, লাইভে যেহেতু আছেন একটা কমেন্টস করেন, একটু কথা বলি। আমি সচরাচর লাইভে আসি না, আমার লাইফে এই হচ্ছে সেকেন্ড টাইম আমার লাইভে আসা, বুঝছেন? আমি ওইভাবে লাইভে আসি না, সময় করতে পারি না, মনে থাকে না। আজকে ওই যে জিরো বাচ্চা নিব, ওই যে এই পাশে দেখতেছেন এগুলোতে সবগুলোতে বাচ্চা আসতেছে, এই পাশে সবগুলোতে বাচ্চা ছাড়বো তো, তো যার কারণে আমার একটু সময় হাতে আছে, এই কারণেই মূলত লাইভে আসলাম। ভাবলাম একা একা বসে না থাকি, আমার অডিয়েন্স যারা আছে ওদের সাথে একটু সময় দেই, ওদেরকেও কিছু শিখাই। দেখেন একটা বিষয় আমি যদি দেখাই, এই যে অল্প করে ব্রুডিং করলে কি সুবিধা দেখছেন, তিনশো ওয়ার্ডের বাল্ব দিছি এটাতে, মাশাআল্লাহ বাচ্চাগুলো একদম সুন্দর আছে। একটু ঘামা ঘামা মনে হইতেছে, এটা হচ্ছে এই যে বাচ্চা ঢাইকে রাখছে যে এখন, এখন যদি একটু না ঢাকি তাহলে কি হয় যে এরকম সুতি কাপড় দিয়ে ঢাইকে রাখবেন, না ঢাকলে অসুবিধা হইতেছে আপনার। দেখা যায় অনেক সময় এই রাতে তো এখন প্রচুর ঠান্ডা পড়ে শেষ রাতের দিকে, যার কারণে বাচ্চা জমা যায়। এইসব সমস্যার কারণে মূলত এখন ঢাইকে রাখি বাচ্চা আর কি। তো আমার শেডটা যদি আমি আপনাদেরকে একটু ঘুরায় দেখাই, আমার শেডটা মাশাআল্লাহ দেখেন, এটাতে বাচ্চা ছিল, বিক্রি করে দিছি, এখন আর বাচ্চা নাই। আর এই পাশে হচ্ছে এগুলো তো খাবারের বস্তা, এটাও খাবারের বস্তা। আমি কিন্তু আফতাব খাওয়াই, আপনারা যে যেটা খাওয়াইতে পারেন খাওয়ান, সমস্যা নেই। আর এটাতে পাখি আছে, এটাতে পাখি আছে হচ্ছে এক মাস বয়সের পাখি, এক মাস বয়সের পাখি। পাখিগুলো বিক্রি করাই আছে। এক ভাই কসবা থেকে আসবে, কসবা থেকে এসে নিয়ে যাবে। তো কসবা এই মালগুলা দিয়ে দিব। হামজা ভাই কি বলতেছে, আহ জবাই বা জুবাইর ভাই কি খবর আছে ভাই? আলহামদুলিল্লাহ আপনার জুবাইর ভাই ভালো আছে। অপু ভাই আপনার সাথে আমার যেদিন দেখা হয়েছিল আমি ভাবি নাই যে আপনি আমাকে চিনতে পারবেন। আসলে আমি তোমারে চিনতে পারছি কেমনে, তোমার কথার বয়স শুনে। আমি তো তোমার আগে পরে দেখি নাই, তো যার কারণে চিনতে পারি নাই। তো তুমি যখন কইছো যে এটাই খামারের মালিক, এই খামারে আইসো ভাই, একদিন সময় করে আইসো। আহ, বিশেষ করে বিকেল টাইমে আসবা, আমি বিকেল টাইমে ফার্মে থাকি। সকাল টাইমে আমি একটু আদার্স অন্য কাজ করি, জিমে যাই বা নিজের বডির দিকেও বা নিজের স্বাস্থ্যের দিকে একটু খেয়াল রাখি। আমি দুপুরের পরে মানে বারোটার পরে বা এগারোটার পরে থেকে দুইটা পর্যন্ত ফার্মে থাকি। আবার হচ্ছে তিনটার পরে থেকে আহ, মোটামুটি হচ্ছে তোমার সাতটা আটটা পর্যন্ত থাকে। আর যখন বাচ্চা থাকে বা মাল ধরি তখন তো অনেক সময় থাকে। তো এই পাখিগুলো আমার বিক্রি হয়ে গেছে, এক মাস বয়সের পাখি এগুলো। তো যারা এক মাস বয়সের পাখি নিবেন তারা যোগাযোগ করবেন। দেখছেন পাখি ডাকতেছে, এক মাস বয়সের পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আইসা নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী। তো যারা নরসিংদী চিনেন না বলে দিই, নরসিংদী হচ্ছে ঢাকা বাবুরহাট, মানে ঢাকার ভিতরে কাপড়ের জন্য যে হাটটা সব থেকে বড় ওইটাই হচ্ছে নরসিংদী বাবুরহাট। তো বাবুরহাট থেকে একটু সামনে নরসিংদী ভেলানগর নামলেই হবে। ভেলানগর নেমে আপনি যে কোনো একটা রিক্সারে উঠে আমার ফোন দিবেন, নাম্বারটা তো দেয়াই আছে, আর যদি না থাকে আমি আবার স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনারা সমস্যা নেই, এইখান থেকে নিতে পারবেন।
করতে পারবো না, করো বাধ্যতামূলক এরকম।
কি হলো আবার এবার ভাই? আপনারা ইয়া খোঁজ দাছে, হামজা ভাই খোঁজ দাছে, এই যে এই যে হামজা ভাই আপনার ওই যে ইয়া আব্দুর রহমান গো বাড়ির এই লোকে, এই যে আপনার জুবাইর ভাই কাজ করতেছে।
ও ইয়া এলা করে চাই চাকরি বলে করুন যায়, করা নিয়ম করতেছে বলে সরকার।
ও বিয়া যদি চারটা নিয়ম করন যায় করন যায় তাহলে আর কি করে একটাই করতে না, দিয়ে চারটা লইয়া বাকি না, হা হা রে মজায় ফাঁস।
আচ্ছা সমস্যা নাই, আমি কথা বলবো।
তো এই যে পাখির খাবার দিব, আর ভালো কথা, যারা ছোট বাচ্চা নিবেন, ছোট বাচ্চারা কি আদার খাওয়ায়, কই খাবার লন নাকি রে? বুঙ্গা তো লবেন না বা এটা তো লন,
বড় একটা বোমা দিছে।
বুঙ্গা এটা উঠে গেছে না দিব না বুঙ্গারও বাবা, আপাতত মগদা লন কাচ্চা লন, দেখাইলে কি খাবার দেই ছোট আদার যেটা দেই, এটা একদম ফাঁকি পাউডারের মতো, চিনি চিনি দানাও না, এটার একবারে বলা যায় সুজি, সুজি সুজিতে গুঁড়া গুঁড়া।
আচ্ছা সমস্যা নাই, ইয়া করে বহুত সময় আছে।
কারণ যারা জিরু বাচ্চা পালতে চায় তারা অবশ্যই এই খাবারগুলা আসলে সব দিকে তো পাওয়া যায় না। আমাদের এখানে এটা এলাকার লোকাল কোম্পানি তো, নরসিংদী লোকাল হইলেও খাবারের মান ভালো। আমরা এই খাবার টাইনে খাওয়াই, অর্ডার করলে ওরা বানায় দেয়। আর অন্যথায় আপনারা এটা অটো রাইস মিল থেকে ভাঙ্গায় নেবেন, কারণ সব জায়গায় তো মুরগির জন্য বানাই হচ্ছে এই যে এই খাবারটা, এই খাবারটা তো এই খাবারটা ভাঙ্গায় নিতে হয়, আর না হলে পানি দিয়ে ভিজায়া তারপরে প্রসেস করে খাওয়াইতে হয়। তো যারা জানেন না আগে পরে আমার পিছনের ভিডিওগুলো দেখবেন, জানতে পারবেন, সমস্যা নাই। হামজা ভাই, কারণ ইনশাল্লাহ আমি এত বড় একটা শেড তৈরি নিজের বাড়িতে। যাক হামজা ভাই ভালো, আলহামদুলিল্লাহ। এত বড় শেড তৈরি করলে পরে আমরা পাখি বেচমু কই?
ইয়া ভিডিও হক করে দিছেন।
হ্যাঁ, আমি একটু ফাঁক করে দিছিলাম, আবার ঘুরে দিয়েন সমস্যা নাই। এটা দেখলাম একটু ঘামতেছে আর কি, লেগে হালকা একটু ফাঁক দিলাম, কতক্ষণ পরে একটু আগে মাত্র দিলাম।
এই বোমাটা এটা না, এই বোমা তো বাংলাটা
বালা বুঙ্গা আছে, বাঙ্গাল নিচে গাছ উপরে।
না না, এটা তো আমার খাবার দেই। হ্যাঁ ওটা
দেখি এটার ভিতরে কি অবস্থা,
হ্যাঁ কই
আমি দেখছি না। ও হে মাথার দেনছেন, সেদিকে ওই যে বুলটা দেখছিলাম, বুলের লাগা আছিল,
হ্যাঁ বলে লাগিয়েছে
বুল হ্যান হয়ে আছে, কিন্তু বুঙ্গা কই আছে কই যেতাম না।
বালা বোমাটা তো
এটি রাত্রে লাইট না দিলেও হয় বুঝছেন, অনেক জমছিল না, কিন্তু তারপরও দিলাম। এটার লাইট কি আবার নিভে গেছে গা?
হ্যাঁ
লাইট আবার কি হলো, মাত্র ঠিক করতে করতে দিনে কয়েকবার লাইট ঠিক করবো, মাত্র না লাইট সরলাইলাম। এটিত কিন্তু কারেন্ট আছে, এমনি ফালায় না, খুবই ডেঞ্জারাস রাস্তার মধ্যে থাকে যে। দেখি কি অবস্থা, কি একটা বিতিকিচ্ছার ভিতরে আছি। দিনের পর আসতে পারবি দেখি
ভিতরে লেখা বোমা
কি এর ভিতরে
বুঝতে পারে।
না যাক, আপাতত এটা চালান, পরে পাওয়া যাবো না যদি এতানের ভিতরে থুয়ে থাকেন। এতানের ভিতরে কিছু নাই, বাচ্চা কোনো ছাড়ি নাই, কিন্তু বাচ্চা ছাড়ার আগে খাবার পানি সবকিছু দিয়া রেডি, যাতে বাচ্চা আসলে সাথে সাথে ছেড়ে দিতে পারি। বাচ্চা ছাড়ার মোটামুটি আধা ঘন্টা আগে লাইট দিয়ে রাখবো। এখনো বাচ্চা গোনা শেষ হয় নাই, যার কারণে লাইটও দেই নাই।
হ্যাঁ, ওনা বলছে না
হ্যাঁ গোনা শেষ হয়েছে
আর তো তাহলে এক দুই ঘন্টা লাগবে।
না, ওর ট্রাক দেবো তুমি। হুম
মাঝখান দিকে কারেন্ট ছিল না।
ও সব আমরা এই যে একবার
এই ইনশাল্লাহ ভাই।
একটা লোকের এনে দিছিলেন
কি?
তুষার খাবার নিয়েছেন না
হ্যাঁ হ্যাঁ, সেটার কত গেছে আজকে?
বাইরে দিয়ে
এটা তো হ্যাঁ ইয়ে দিছি, আনতে কোনো দিছি।
না না, এটা আমার আমি এনতে দিলে তো আমি জানলাম ওইটি।
এটা আমার খাবার নামাই দিয়ে আবার নতুন করে তুষার খাবার নতুন করে আইনা পরে দিছে।
হ্যাঁ হ্যাঁ, একটা হয়ে গেছে। হ্যাঁ, আব্দুর রহমান আঙ্গা গেছে না
হ্যাঁ নিচেতে নিচে এটা তো নিচে হইতেছে, এটা তো আনছি না, উপরে আনছি না।
না, এটা চুরি করছে।
ওই যে বুঙ্গা।
আবার ওনার একদিন পরে যাই আর গুণ হয় সাতটা বাজে। এক এটা খাউন হ্যাঁ খাউন উর্ফে উর্ফে লাগে একটা একদিন পরে আইলে সাতটা দিচ্ছেন দশটা করে। বুঝছেন?
ইনশাল্লাহ ভাই ব্যবসা হবে, ব্যবসা হবে। শেড তৈরি করেন এই সিজনে, সামনের সিজনে ইনশাল্লাহ ব্যবসা হবেই হবে, ব্যবসা কোনো মিস নেই। ভালো থাকবেন, আসতেছি আবার একটু পরে ভাই লাইভে। যারা যুক্ত আছেন ধন্যবাদ সবাই। একটু কাজ করে নি।